রাজ্য সরকারের সাথে এবার সংঘাতের পথে হাঁটতে চলেছে বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশন। ধান ভাঙ্গার সরকারি বরাদ্দ বৃদ্ধি না হলে সরকারের সাথে চুক্তি করবেন না মিল মালিকরা। ফলে রেশনিং ব্যবস্থা বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা। সহায়ক মূল্যে চাষিরা ধান বিক্রি করতে না পারলে ফোরেদের দাপট বৃদ্ধির আশঙ্কাও রয়েছে। মালদার একটি বেসরকারি হোটেলে মালদা ও দুই দিনাজপুরের রাইস মিল অ্যাসোসিয়েশনের সদস্যদের সাথে বৈঠক করেন রাজ্য নেতৃত্ব। বৈঠক শেষে রাজ্য সরকারের সাথে চুক্তি নবীকরণ করা হবে না বলে হুঁশিয়ারি দেন সংগঠনের নেতৃত্ব। সংগঠনের তরফে জানানো হয়েছে, প্রতি কুইন্টাল ধান ভাঙাতে তাদের খরচ হয় 100 টাকার ওপরে, অথচ তারা পান মাত্র 30 টাকা, যার মধ্যে কেন্দ্র সরকার দেয় 20 টাকা, রাজ্য সরকার দেয় 10 টাকা। দীর্ঘদিন ধরে এই সংগঠন রাজ্য সরকারের কাছে দাবি জানিয়ে আসছেন 10 টাকার পরিবর্তে 50 টাকা বরাদ্দ করা হোক ধান ভাঙার জন্য, কিন্তু সরকার সেই দাবি মানেনি। তাই এবারে সরকারি বরাদ্দ বৃদ্ধি না হলে ধান কেনা ও ভাঙানোর সাথে যুক্ত হবেন না মিল মালিকরা।
এক কুইন্টল চাল ধান ভাঙালে তবেই আমি 30 টাকা পাই, 20 টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট, 10 টাকা। এবং সেখানে আমার এক কুইন্টল ধান ভাঙতে খরচা হয় 130 টাকা। শুনুন, এগ্রিমেন্ট না হলে সমস্যা কিছু না, ধান তো গভর্নমেন্টের ধান কেনার সময় নির্ধারণ করেছেন 2 নভেম্বর, 2 নভেম্বর থেকে ধান কেনার চিন্তাভাবনা নিয়েছেন। যদি এখন থেকে আমাদের ব্যাংক গ্যারান্টিগুলোকে নিশ্চিত করে এগ্রিমেন্টটা যদি নিশ্চিত করতে না পারে, তাহলে 20 অক্টোবরের মধ্যে এই কাজ যদি সুসম্পন্ন না হয়, 2 নভেম্বরে গিয়ে এই ধান কিনতে গিয়ে সরকার মুখ থুবড়ে পড়বে, খাদ্য দপ্তর,
ডিস্ট্রেস সেল হতে পারে।
এবং চাষিদের ক্ষতি হবে। সর্বোপরি চাষিরা ডিস্ট্রেস সেল করতে বাধ্য হবে, চাষিরা ডিস্ট্রেস সেল করতে বাধ্য হবে।
মূল্য যদি না বাড়ে সেক্ষেত্রে আপনাদের স্ট্যান্ড কি?
আমরা করবো না এগ্রিমেন্ট। আমাদের যদি মিলিং চার্জ, ট্রান্সপোর্টেশন এগুলো যদি সঠিকভাবে না করে দেন, স্পেসিফিকেশন যেটা যেটা আমাদের দাবি আছে যদি সঠিকভাবে না, আমরা এগ্রিমেন্টে যাব না।
যদি চাপ
তাতে যদি আমাদের রাইস মিলগুলোকে কাছ থেকে ট্রেড লাইসেন্স তারা উইথড্র করে নেয়, উইথড্র করে নেবে, আমরা চাবি তালা দিয়ে ওনাদের ঘরে চাবি দিয়ে চলে আসবো, কোনো অসুবিধা নেই আমাদের।
মুখ্যমন্ত্রী তো সহানুভূতিশীল আছেন, ফুড দপ্তর হয়তো তার পলিসি নিয়ে কী চিন্তা ভাবনা করেছেন সেটা ওদের আছে, কিন্তু আমরা তো বরাবর ফুড দপ্তরের খাদ্যমন্ত্রী, ফুড সেক্রেটারির মিটিং করেছি, তো ওনারা কী চিন্তা ভাবনা নিচ্ছেন। কিন্তু আমি যেটুকু শুনেছি আমাদের বেঙ্গল অ্যাক্টিং প্রেসিডেন্ট গিয়েছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি কিন্তু নির্দেশ দিয়েছেন এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য খাদ্য দপ্তর।
যে আপনারা যদি এগ্রিমেন্টে না যান তাহলে কি রেশন ব্যবস্থার উপর কি প্রভাব পড়বে?
রেশনের অনেক প্রসিডিওর আছে, সেগুলো আমরা জানি না। রেশন হয়তো সেফসিআই থেকেও দিতে পারে সরকার, সেটা তাদের সিদ্ধান্ত পলিসি। তারপরে আমরা যেটা বলি, আমরা যদি সহায়ক মূল্যে ধান যদি আমরা না নিই, তাতে যা এবছর ক্রপও ভালো আছে, এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের ক্রপ ভালো আছে, তাদের ডিস্ট্রেস সেল হতে পারে ফার্মারদের।
ফোরের রাজ বেড়ে যাবে।
অবশ্যই করে রাজ বেড়ে যাবে। নিম্ন সহায়ক মূল্যের নিচে ধান চাষিকে বিক্রি করতে হবে।
চাষি দাম পাবে না,
চাষিরা ডেপ্রাইভড হবে।
আপনার নাম?
সঞ্জীব মজুমদার, আমি president Birbhum district rice mill association.
Narayanpur 2 বিঘা জমিতে ধান লাগিয়েছি। সরকারের কাছে যদি না বিক্রি করতে পারি তাহলে তো সেরকম আর দামটাই মানে পাবো না। তা মনে করো দালালের কাছে বিক্রি করতে হবে, তো সেরকমভাবে তো লোনটা আর ই করতে পারবো না, হ্যাঁ, অসুবিধার মুখে পড়তে হবে।
কেন?
মানে লোনটা যদি শোধ না করতে পারলি তাহলে তো মানে নিজেরই অসুবিধা। পারে।
আপনার নাম?
Santosh Chowdhury.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.